নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন বাজে সকাল 7টা, আর আমি আমাদের দোকানের যে ছোট্ট একটুখানি পুজো হয় সেটা জন্য মোটামুটি সব কিছু রেডি করে নিয়ে পুরোহিত মশাইয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, মানে উনি আসলেই পুজোটা সম্পন্ন হয় আর কি। তো সমস্ত কিছু এই যে আমার ছোট্ট ক্ষুদ্র সামান্য আয়োজন সব রেডি হয়ে গেছে, তো উনি আসলেই পুজোটা শুরু হয় আর কি।
পুণ্ডরীকাক্ষং সর্বাধ্যা অভ্যন্তরং শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি। ওম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু ভগবান সূর্যে আত্মন নমঃ ভগবান সূর্যে স্বাহা। পাণিং নমঃ ভগবান সূর্যে স্বাহা। এতদ্ ওম নমঃ ভগবান সূর্যে স্বাহা। এতদ্ নমঃ ভগবান সূর্যে স্বাহা। ওম জবা কুসুম সংকর্ষং কাশ্যপ্যং মহাদ্যুতিমদাং তারিং সর্ব পাপগ্ন পণতস্মি দিবাকরম ইদমর্ঘং নমঃ ভগবতে সূর্যে স্বাহা। নমঃ ওম গাং গণেশায় নমঃ। এতি গন্ধ ভগবতে নমঃ। আত্মনে নমঃ ভগবতে গং গণেশ নমঃ। পাণিং নমঃ ভগবতে গং গণেশ নমঃ। এষু নমঃ ভগবতে গং গণেশ নমঃ। ওম বিশ্বকর্মায় নমঃ। আত্মনে নমঃ ভগবতে বিশ্বকর্মায় নমঃ। এতি গন্ধ ভগবতে বাবা বিশ্বকর্মায় নমঃ। ওম সদা সাহিত্য মণ্ডল সহস্রাসন সন্নিবিষ্ট দেউর্বান কনকাকুণ্ডলবান বিধিহারিহরময়ি ভবপিতা নমস্যস্তি নমস্যস্তি নমস্যস্তি। ওম মাধব মাধব বাতি মাধব মাধব ইতি সর্বি সাধুরে সর্বে সর্বকার্যে সাহা। ওম ফট সাহা। ওম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূর্যায় সবিত্রে কর্ম দায়িনী। ওম ইতি সূর্য। একটু ধুনো দেন তো একটু।
এখন তো কর্পূর ভালো লাগে না, ডাকা কর্পূর তো।
ধরেও ধরছে না।
কর্পূর তো অন্য কিছু। মোমবাতি ডেলা করা। কর্পূর হলে কর্পূর আগুনের সঙ্গে সঙ্গে মানে
এক সেকেন্ড লাগে না।
ওই দিকে একটা কিছু। আচ্ছা বসেন, অঞ্জলি।
নিজেকে
নমঃ মাধব, নমঃ মাধব, নমঃ মাধব। বলেন, চন্দনেন সমালিপ্তে কুমকুমেন বিলের পিতে বিল্লপত্রে কিতাপিরে তাম অহম শরণাঙ্গত সচন্দন পুষ্পাঞ্জলি বিল্লপত্রাঞ্জলি নম ভগবতে বাবা বিশ্বকর্মায় নমঃ। ওই বিশ্বকর্মার পায়ে দিয়ে দেন। আবার চন্দনেন সমালিপ্তে কুমকুমেন বিলের পিতে বিল্লপত্রে কিতাপিরে তম অহম শরণাঙ্গত সচন্দন পুষ্পাঞ্জলি বিল্লপত্রাঞ্জলি নম ভগবতে বাবা বিশ্বকর্মায় নমঃ। দিয়ে দেন। সমালিপ্তে কুমকুমেন বিলের পিতে।
যা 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 যা। বাহ, খুব সুন্দর হয়েছে ফটো।
আজকে কটা পুজো? হুম, ও ইচ্ছে করে করেছে নাকি তাই? হুম, কি বলছিস? কি হয়েছে? হুম, হ্যাঁ হ্যাঁ, বলছে ঘরে যাও, দিয়ে বিস্কুট দাও। কি বলছিস? বিস্কুট দেবো? প্রসাদ খাবি না? প্রসাদ খাবি না? হ্যাঁ,
সামনে গেলে মারবে, জানি লুকিয়ে লুকিয়ে যাচ্ছে।
মুখে দিবি না, মুখ দিবি না কিছুতে। হ্যাঁ বসো বসো বসো, হ্যাঁ বসো।
তাই
ও ইচ্ছে করে হাতছেছে, ওটা টাচ হয়ে গেছে, ও হাতছালে ওইভাবে ওরকম হবে, রক্ত বেরিয়ে যাবে।
দেখো মা, মা সরি বলছে তাই না মা? বলো দেখো দে,
হুম, বলছে আমি ইচ্ছে করে করিনি তো, বলছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। টিটেনাস নিতে হবে আমাকে। কদিন আগে 10 বছরের ইঞ্জেকশন নিলাম মা, ওটাতে হবে না? হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো। বস।
তো বন্ধুরা দেখতেই যেমন পেলেন, খুব সকাল সকালই পুজোটা হয়ে গেল। তো পুজোর কাজ সব হয়ে গেল। তো প্রসাদগুলো আমি এখন বিলির ব্যবস্থা করব। তো প্রত্যেকটা পার্টিতে আমি প্রসাদ গুছিয়ে নিচ্ছি, দিয়ে আশপাশে যারা আছে সবাইকে দিয়ে দেবো, ওদের পাঠিয়ে দেবো। আর যারা যারা আসবে তখন তাদের একটা করে প্রসাদ দিয়ে দেওয়া হবে। তো এইভাবেই প্রত্যেক বছর করে থাকি আর কি।
না আদরটাই শুধু দেখবে।
ওকে একটু সন্দেশ দে।
এটা এরকম হয়েছে।
ওইদিকে ওইদিকে যা, ওইদিকে।
সবাই এখানে এটা কেমন হয়েছে? এটা অতটা ভালো হয়নি, এটা কালকে।
কালকে এই লবিষ্টির সঙ্গে খেলতে খেলতে বাবুর খুব ছোট্ট একটা আঁচড়, খুব খুব ছোট্ট একটা আঁচড়ের দাগ পড়েছে। আমি এটা নিয়ে একটু চিন্তিত। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো টাটা।